জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, অতিরিক্ত গরম পড়েছে, এই গরমের মধ্যে আমাদেরকে সুস্থ থাকতে হবে। যদিও ইষ্ট প্রসঙ্গের শুরুতে আপনাদের আমি বলে দিই, আমার গলাটা বেশ খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে, তবুও পরমদয়ালের কথা বলা তো আর থামানো যাবে না। এই কথা বললে আমি ভালো থাকি। আমি যত আমার যতই শরীর খারাপ হোক, যতই আমি মানে অসুস্থতা অনুভব করি, কিন্তু পরমদয়ালের কথা না বললে সত্যি মনে হয় দিনটা ঠিক মতো পেরোয় না। তাই প্রতিদিন সকালবেলায় আপনাদের সাথে ঠাকুরের কথা নিয়ে চলে আসি। তো এই পরমদয়ালের যে আজকে নীতি নির্দেশ আলোচনা করব, আর আপনাদের আমি বলবো যে এই গরমের দিনে খাওয়া দাওয়াটা একটু ঠিক রাখতে, কারণ আমাদের শরীর যদি কোনো মতে অসুস্থ হয়ে যায় না, তা সারাতে বহু সময় লাগে। তো যাই হোক, আমরা এই গরমের দিনে দুটো রোগে ভুগি। এক হচ্ছে পেটের রোগে বেশি আমরা মানে সমস্যা পাই, পেট নিয়ে আমাদেরকে খুব সমস্যা পেতে হয়, উল্টো পাল্টা খাওয়া হয়ে গেলে পেটে বায়ু উৎপন্ন হয়, পায়খানার সমস্যা হয়, পেটে বায়ু উৎপন্ন হলে ভক্তির সমস্যা হয়, সেক্ষেত্রে নাম ধ্যান ঠিক মতো হয় না। তাই আমাদের পেটকে আগে সুস্থ করা উচিত। পেটের যে কোনো ব্যায়াম আমাদের হলে তা কিন্তু এই পরমদয়ালের নির্দেশ মেনেই কিন্তু ঠিক হবে। আর একটা কথা, এই গরমের দিনে আমাদের চোখ মুখের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। গরমের দিনে শরীর মুখ ভালো থাকবে, সুস্থ থাকবে, পেটও পেটও ভালো থাকবে। পরমদয়াল শ্রী ঠাকুর কি খেতে বললেন? আপনারা নিশ্চয়ই ঠাকুরের দেওয়া পান্তা ভাতের ফর্মুলা জানেন। এই গরমে পেট ঠান্ডা রাখতে আমরা অনেকেই পান্তা ভাত খাচ্ছি। তো পান্তা ভাত করবার যথেষ্ট নিয়ম আছে। পান্তা ভাত করতে গিয়ে কি হয় বলুন তো, ওই পচে যায়, টকে যায়, একটা উৎকট বিচ্ছিরি টক গন্ধ ওঠে, তা কিন্তু আমাদের শরীরের জন্য বিশেষভাবে ক্ষতিকর। পরম দয়াল ঠাকুর যেভাবে পান্তা ভাত করতে বলেছেন সেইভাবেই কিন্তু আমরা পান্তা ভাতের ভাতের ফর্মুলা মেনেই পান্তা ভাতটা করব। মাটির হাঁড়ি কিনতে বলেছেন, একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে বলেছেন, ভাতটাকে ভালোভাবে তৈরি করে, অবশ্যই ভাতটাকে একটু শক্ত করে বানাবেন, খুব বেশি নরম হয়ে গেলে পান্তা ভাতটা খেতে বেশ মজা হয় না। পান্তা ভাতটাকে তৈরি করে মাটির পাত্রে রেখে তাতে একটু জল দিয়ে, একটু জলটা বেশি পরিমাণে দিয়ে মুখটা কিছুক্ষণের জন্য, মুখটা প্রায় বারো ঘন্টার মতো ঢেকে রাখতে। কি দিয়ে ঢেকে রাখবেন? কোনো থালা, কোনো বাসন টাসন দিয়ে নয়, একটা সাদা কাপড় দিয়ে মুখটা বেঁধে দিলেন। অবশ্যই মাটির হাঁড়ি হলে ভালো হয়, সে মানে পেটটা ঠান্ডা হয়। মাটির হাঁড়ির অনেক মানে মাটির হাঁড়িতে রান্না করা খাবার রাখলে, মাটির হাঁড়িতে রান্না করলে এর একটা বিশেষ গুণাগুণ আছে যা আমাদের শরীরের ওপর এফেক্ট হয়, তাই না? তো ভালো এফেক্ট হয়।
তার জন্য পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের মাটির হাঁড়িতে তৈরি করতে বললেন, মানে তৈরি করা খাবারটা মাটির হাঁড়িতে ঢেলে রাখতে, সারা রাত্রি রাখলেন, সকালবেলা ইচ্ছে খেলেন। এই আমানির জল খেলে, আমানির জলটা আমাদের শরীর, যাদের যাদের চেহারা খুব রোগা তারা কিন্তু আমানির জল খেলে মোটা হতে পারে। তো আমানির জলটাকে কিভাবে আপনারা খাবেন? পান্তা ভাত, সাথে সর্ষের তেল একটু নিলেন, পরমদয়াল শ্রী ঠাকুর লবণ আর কাঁচা লঙ্কা লেবু নিতে বলেছেন। এটা টেস্ট খুব ভালো হয়। পান্তা ভাতটা অবশ্যই গরমের দিনে খান, পেটটা ঠান্ডা থাকবে। আমানির জল খুব পুষ্টিকর। পরমদয়াল শ্রী ঠাকুর আমানিকে সর্বরোগ হর হরি বললেন, আমানিকে ঠাকুর এমনভাবে বললেন, তাই আমানিটা লাগবেই। শরীরের উজ্জ্বলতা সব দিন টিকিয়ে রাখ রাখবার জন্য, যৌবনকে স্থির করবার জন্য আমাদের ঠাকুর কি কি খেতে বললেন, কেমন ভাবে খেতে বললেন, আজকে তা নিয়ে আলোচনা করব। শরীর এবং মনের মধ্যে রয়েছে নিবিড় সম্পর্ক। মনে কোনো কুচিন্তা, আজে বাজে চিন্তা এলে আমাদের শরীর মুখের ঔজ্জ্বল্য নষ্ট হয়ে যায়। তাই ভালো চিন্তার প্রভাব পড়ে মনে, এমন চিন্তা করতে হবে। ভালো চিন্তা করলে আমাদের শরীর মন ভালো থাকে। সব সময় পজিটিভ চিন্তা ভাবনা আমাদের করতে হবে। তো ঠাকুর সারা জীবন যৌবনকে স্থির রাখবার জন্য, শরীরকে চকচকে রাখবার জন্য, পেটের ব্যায়ামকে সারাবার জন্য কি করতে বললেন শুনুন। পরমদয়াল শ্রী ঠাকুর বললেন, একবার শচীনদা ঠাকুরকে বলছেন, শচীনদার সঙ্গে ঠাকুরের কথা হচ্ছে, তো শচীনদা বলছেন যে অতুলদা লুকস ইয়ঙ্গার দেন মি, অতুলদাকে আমার থেকে যুবক দেখায়। ঠাকুর শচীনদাকে বলছেন। শ্রী ঠাকুর বলছেন, আপনিও কম ইয়াং না। ঠাকুর বলছেন, আমি একেবারেই গেছি। শচীনদা বলছেন, এখানে বনমালী ঘোষের কাছে ভালো ঘি পাওয়া যায়, সেটা খেতে পারি? শ্রী ঠাকুর বলছেন, হ্যাঁ, দইয়ের থেকে যে মাখন তোলে তা জ্বালাইয়ে যে ঘি হয় সেটা ভালো, আর ঘোল খাওয়ার যদি ব্যবস্থা করতে পারেন তো খুব ভালো। ঘোল অমৃত পম, ঘোল অমৃত পম। প্রত্যেক দিন সকালে উঠে এক গ্লাস ঘোল খাওয়ার ব্যবস্থা করলেই পারেন। আয়ুর্বেদে বলে ঘোল অমৃত পম। বসাউন্দা বললেন, সংস্কৃতে একটি শ্লোক আছে, দিনান্তে চ পিবেদ দুগ্ধং, নিশান্তে চ পিবেদ পয়, ভোজনান্তে পিবেদ তক্রং, কিং বৈদাস্য প্রয়োজনম। শ্রী শ্রী ঠাকুর শ্লোকটি শুনে আনন্দ প্রকাশ করে বললেন, তাই নাকি?
তারপর সামনে উপবিষ্ট বিজয়দাকে নিয়মিত ঘোল খেতে আদেশ করলেন। ঘোল কি যেমন তেমন ভাবে পচে যাওয়া জল থেকে যেভাবে হোক গন্ধ ছাড়ছে সেটা খেয়ে নিলাম, এতে করে পেটে অ্যাসিডিটি হবে, তখন মনে হবে ঠাকুর ঘোল খেতে বলেছিলেন আর ঘোলটা খেলাম বলেই এমনটা হলো। কিন্তু না, বিজয়দা বললেন সকালে জল ও রাতে দুধ খাচ্ছি, দুপুরে ঘোলটা হয়নি। শ্রী ঠাকুর বললেন করিস নে কে, করলেই হয়, তাতে ওই বনমালীরও পরিপোষিত হয়, আমাদেরও কাজ হয়। বৃদ্ধা রমণের মা এতক্ষণ বসেছিল, এবার উঠে বলল, ঠাকুর আমি যাচ্ছি। শ্রী ঠাকুর বললেন, রমণের মা যদি দুপুরে ঘোল খাওয়ার ব্যবস্থা করে তাহলেও যৌবন একেবারে ফুটে বেরোবে। তারপর আবার বিজয়দাকে লক্ষ্য করে বললেন, বিজয় ইচ্ছে করলেই খেতে পারিস, একটু নুন দিয়ে খাওয়া লাগবে। বিজয়দা বললেন, কতটুকু খেতে হয়? শ্রী ঠাকুর বললেন, এই এক গ্লাস, বেশি না। এই আমার গ্লাসটা দেখাতো। রেণুমা গ্লাসটা দেখিয়ে দিলেন। ঠাকুর বলছেন এই রকম গ্লাসটাকে দেখিয়ে বললেন, শরীরকে ঠান্ডা করতে হলে বেশি জলের ঘোল ভালো, মানে পাতলা করে। এরপর শ্রী শ্রী ঠাকুর বিজয়দাকে বললেন দ্রব্যগুণ বইতে ঘোলের গুণাগুণ দেখার জন্য। বিজয়দা উঠে গেলেন। অমূল্যদা এসে প্রণাম করলেন। শ্রী ঠাকুর বললেন, এই অমূল্য, এখানে শরৎদাদের একটা গোয়াল আছে, সে ভালো ঘোল তৈরি করতে পারে, ওকে একটু দাঁড় করাই যদি দিতে পারিস তাহলে ভালো ঘোলও পাওয়া যায়, ঘিও পাওয়া যায়, দেখিস, বুঝলি তো? অমূল্যদা বললেন, আগে দেখব। বিশুদা বললেন, ডেকে শ্রী ঠাকুর বললেন, বিশু, বিশুদাকে শ্রী ঠাকুর ডেকে বললেন, বিশু ঘোলের ব্যবস্থা কর, বলিস ওকে ঘোলের বিক্রির ব্যবস্থা আমরাই করে দিচ্ছি, তুমি ভালো করে তৈরি করো, তোকে বলেন অমূল্যকে বললেন। শচীনদা বললেন, শরৎদা একটু সকলকে বলে দিলেই হয়। শ্রী ঠাকুর বললেন, তা হবে, তাহলেও ওরা ছেলে মানুষ, ভালো করে সংগঠন করতে পারবে। সরোজিনীর পেটের ব্যথা লেগেই থাকতো, এখন ঘোল খেয়ে ভালো আছে। শরৎদা বলছেন, ওতে নাকি বায়ুও কমে, আমরা যে গ্যাসের রোগে ভুগি, একটু যা খাচ্ছি তাতেই গ্যাস হয়ে যায়, যদি ঘোল খাওয়া যায় তাহলে আমাদের পেটে বায়ু উৎপন্ন হয় না। প্যারিদা বললেন, দ্রব্যগুণ বইখানা নিয়ে এসে ঘোলের গুণ গুণাগুণ পড়ে শোনাতে লাগলেন। এক জায়গায় লেখা আছে, বেশি জল দিয়ে একটু লবণ মিশিয়ে ঘোল খেলে সেটা অগ্নিবর্ধক হয়। সবাই মন দিয়ে শুনছেন। পড়া হয়ে গেলে শ্রী ঠাকুর বনমালী ঘোষের কথা উল্লেখ করে বলেন, ও যদি একটা মাপ মতন বানায় সেটা বাড়িতে এনে যার যেমন প্রয়োজন তৈরি করে নিতে পারে। ঠাকুরের একটা কথা এখানে কি শুনলেন আপনারা? ঠাকুর বলছেন যৌবন একেবারে ফুটে বেরোবে ঘোল খেলে। কখন ঘোল খাওয়ার নির্দেশ দিচ্ছেন বলুন তো? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন যে সকালে সকালে প্রত্যেক দিন সকালে উঠে এক গ্লাস করে ঘোল খাওয়ার ব্যবস্থা করলেই হয়। এই ঘোল খেলে আমাদের কি কি মানে উপকার হয়? ঘোল খেলে আমাদের পেট ঠান্ডা হয়, পেটের যে কোনো ব্যায়াম সারে, শরীরের উজ্জ্বলতা বাড়ে, যৌবন তা স্থির হয়, যৌবন ফুটে বেরোয়। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন। আর এখানে আমরা ঘি ঘোল খাবার কথা পড়লাম, আপনাদের শোনালাম। আবার পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি বলেন, মানে ঠাকুরের নির্দেশ তো তিনি মানেন, আরও তিনি একটা নিজের থেকে আমাদের নির্দেশ দিয়েছেন যে ভালোভাবে নাম ধ্যান করা আর ভালোভাবে শরীরে মানে শরীর চর্চা করা, একটু ব্যায়াম করা, ভোরবেলায় উঠে ব্যায়াম করা। ভোরবেলায় উঠলেই আমাদের শরীর ভালো থাকে। একদিন একটু বেলা হয়ে গেলে সারাদিনটাই যেন অলসতার সঙ্গে কাটে। কারণ ঠাকুর বলেছেন যে আমাদের এই সকালবেলাটায় যদি একটু দেরি হয়ে যায়, একটু বেলা হয়ে যায় উঠতে, তাহলে কোষগুলি স্লথ হয়ে পড়ে আর ব্রেনটা ঠিকমতো কাজ করে না। তাই পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বললেন যে ভোরবেলায় উঠে নাম ধ্যান করে ভালোভাবে ব্যায়াম করলে আমাদের যৌবন টিকে, শরীরের উজ্জ্বলতা বাড়ে, খাবারটা ঠিক মতো খেতে হয়, সদাচার পালন করতে হয়, শ্রী শ্রী বড়দা বললেন। তাই কি করতে হয় বলুন তো? আমাদেরকে এই ছোট ছোট কথাগুলোকে মানতে হয় প্রথম থেকে, তাহলে আমাদের শরীর ভালো থাকে। শরীরকে বিগড়িয়ে তারপরে এই নীতিগুলো মেনে ভালো না হলে ঠাকুরের নামে দোষ দিয়ে লাভ নেই। এই যে এখন বললাম, আপনারা যদি ঠাকুরের কথা শুনে করেন, এই তো গরমকাল পড়েছে, পান্তা ভাতের জল প্রত্যেকেরই খাওয়া উচিত। এতে করে কি হয়, ভিটামিন সি থাকে। অবশ্যই তৈরি করতে হবে এমন করে যাতে করে শরীরে বায়ু উৎপন্ন না হয়। পান্তা ভাতের জল খাওয়া, ভাতের পাতে তিল খাওয়া, প্রতিদিন ভোরে ওঠে ভালোভাবে ব্যায়াম করা, এগুলো করলে আমাদের শরীর ভালো থাকে, যৌবন টেকে। প্রত্যেক দিন সকালে দুধের চা, বিস্কুট, প্রথমেই হচ্ছে অ্যাসিডিটির খাবারটাই আমরা খাই, কিন্তু ঠাকুর বললেন প্রত্যেক দিন সকালে এক গ্লাস করে ঘোল খেতে। ঠাকুর বললেন ঘি খেতে, কেমনভাবে ঘোলটা বানাতে হয় এই রেসিপিটাও কিন্তু ঠাকুর দিয়ে দিলেন। তাই আমাদের প্রত্যেকের উচিত ঘি ঘোল খাওয়া, তার সাথে তিল খাওয়া, কাঠবাদাম খাওয়া, ভালোভাবে ব্যায়াম করা। সকালবেলায় ঘাম ঝরিয়ে ব্যায়াম করলে আমাদের শরীরটা ভালো থাকে।
কিন্তু ব্যায়াম না করে শুধু নাম ধ্যান করলাম আর শরীরের জন্য একটু করলাম না, তাহলে শরীর ভালো থাকে না। তাই শরীরকে ভালো রাখতে হলে, উজ্জ্বলতাকে স্থির করতে হলে তেল মশলা নুন ঝাল সদাচারে না চলে এই সমস্ত খাবার খেলে দিনের পর দিন আমরা রোগেই পড়তে থাকি। তাই শরীরের উজ্জ্বলতাকে টিকিয়ে রাখুন, সুস্থ থাকুন, সুন্দর হন ঠাকুরকে নিয়ে। ঠাকুরের জন্যই সুন্দর হওয়া আমাদের উদ্দেশ্য একটাই থাকবে যে আমার ঠাকুর বলেছেন আমি সুন্দরটাও কিন্তু ঠাকুরের জন্যই হব, ঠাকুর এতে খুশি হবেন। এই ভাব নিয়েই আপনি সুন্দর হবার চেষ্টা করুন, সুস্থ থাকার চেষ্টা করুন। আজ প্রসঙ্গ এইটুকুই, কাল আসবো আরও নতুন প্রসঙ্গের সাথে। জয় গুরু।